ভাই, যার দোষ আছে তার গুণও আছে, অবশ্যই গুণ আছে। শেখ হাসিনা সুন্দরভাবে দেশ চালাইছে, আমরা অতীতে দেখছি। আমি কোনো আওয়ামী লীগের নেতা না, আমি কোনো আওয়ামী লীগ পদবী কোনো নেতা না, আমি যেটা নিরপেক্ষভাবে দেখছি। অবশ্যই আমরা বাপদাদা থেকে শুনেছি, ইতিহাস রিসার্চ করেছি, অবশ্যই আওয়ামী লীগ জনগণের গণতন্ত্র পক্ষে কাজ করছে। আমার মতো আমরাও বিভিন্নখানে বিভিন্ন কথাবার্তা বলতাম যে আমরা আগেই ভালো ছিলাম, যেহেতু আমরা সন্ধ্যার পরে ঘরতে বাড়িতে এখন ভয় লাগতেছে। আর যারা বর্তমান উপদেষ্টা, আসলে একটা দেশ চালাতে গেলে বর্তমান আমাদের বাংলাদেশের কালচারে একটা রাজনীতি লাগে, তার রাজনীতি কোনো নেতা না। বর্তমান প্রেক্ষাপটে রাজনীতিক নেতারাই দেশ চালাতে পারবে।
কাম কইরা তিনশো টাকা পকেটে নিতে পারি না, নাইলে গন্যা দেখেন পকেটে কয় টাকা আছে। এই যে সকালে বাইরেছি চারশো টাকা পকেটে নাই, বাল বাচ্চা কি খাইবো? পনেরো হাজার টাকা ঋণ, পনেরো হাজার টাকা ঋণ। এই ছাত্ররা যেদিন এই এই দেশে আইছে ক্ষমতায়, এরপরে তো পনেরো হাজার টাকা ঋণ। আনালে আমার পুরা লাইফ কাটাইছি ঢাকা শহর, কোনোদিন ঋণ আসিলাম না। এই ছাত্ররা আওয়ার পর আর ইউনূস সরকার আওয়ার পর পনেরো হাজার টাকা ঋণ হয়েছে। আমি আমি নিজে পনেরো হাজার টাকা ঋণ, তা আমার চেয়ে তো আরো কত নিরহ লোক আছে। এর লিগে আমি বারবার বলতাছি, একটাই বারবার দরকার এই শেখ হাসিনা সরকার। এই দেশে একমাত্র শেখ হাসিনাই পারে সুন্দর মতন চালাইতে, এছাড়া আর কেউই পারবো না। পনেরো বছরে যে উন্নত করছে, দেড় হাজার বছরও পারবো না ভাই এই উন্নত।
তারপরে তো আমরা তয় তরকারি কিনে নিয়ে খাইতে পারি। ছেলে মেয়ে মানুষ করবো না খামু না ঘর ভাড়া দিব শহর, তাই
খুব কষ্ট হয়ে যাচ্ছে।
অনেক কষ্ট।
আমার পেটে আমি নিজে লাথি মারছি, আন্দোলন করে কি পাই দিলাম?
এই হাসিনা সরকার থাকাতে ভালো ছিলাম।
এখন সব দিকেই সমস্যা।
ভালো ছিলেন
আগে, ভালো ছিলাম, এই হাসিনা সরকার থাকাতে ভালো ছিলাম,
এখন ভালো নেই।
না, এখন ভালো নাই। বিষয় খারাপ, ছিনতাই মিনতাই সব তাকে খারাপ, সব বিষয় খারাপ,
সব বিষয় খারাপ আছে,
সব দিকেই সমস্যা। ইনকামও নাই, তারপরে ছিনতাই, রাহাজানি, মারামারি, কাটাকাটি সবকিছুই বাইরে গেছে। কোনো ওই সরকার পরিবর্তন করে কোনো লাভ হয় নাই, লস হয়েছে, দেশের ক্ষতি হয়েছে।
লাভ কাদের হয়েছে?
লাভ যারা আন্দোলন করছে তাদেরই লাভ হয়েছে, তাদের স্বার্থ পূরণ হয়েছে।
এখন সাধারণ জনগণ একটু কষ্টে আছে বলে মনে করছে।
সাধারণ জনগণ অনেক কষ্টে আছে আমার মতামতে।
দেশটা কি অন্তর্বর্তী সরকার চালাচ্ছে নাকি এই টোকাই সমন্বয়করা চালাচ্ছে, সেটাই এখন জনগণ দ্বিধাগ্রস্ত। যে টোকাইরা বলে এক কথা, সমন্বয়ক নামক টোকাইরা বলে এক কথা, অন্তর্বর্তী সরকার বলে আরেক কথা। হ্যাঁ, অন্তর্বর্তী এই যে যে এনপিসি বলা হয়েছে নাগরিক কমিটি, তারা বলে এই দেশে ভোট দেওয়া হবে না, ভোট আরও পরে, তারা বলার কে? এই দেশে যেহেতু অন্তর্বর্তী সরকার বৈধ হোক আর অবৈধ হোক, একটা অন্তর্বর্তী সরকার আছে, তারাই সিদ্ধান্ত নিবে এই দেশে ভোট কখন হবে। কিন্তু নাহিদ ইসলাম বলে এই দেশে ভোট হবে না। আরে নাহিদ ইসলাম তুমি কে বলার? হ্যাঁ, এই দেশে আঠারো কোটি মানুষ এই দেশের মালিক, এই দেশের জনগণ ঠিক করবে যে ভোট কখন হবে, এই দেশে অন্তর্বর্তী সরকার ঠিক করবে যে ভোট কখন হবে। তুমি বলার কে যে এ ভোট হবে এই বছর হবে না অমুক বছর হবে? তোমার তো বলার এগুলোর অধিকার নাই। আফগানিস্তানের হামিদ কারজাইকে আমেরিকা যেমন রক্ষা করতে পারে নাই, ফেলে নিয়ে উঠে পালিয়ে যেতে হয়েছে, অন্তর্বর্তী সরকারও যদি বাংলাদেশে ভোটাধি জনগণের ভোটাধিকার নিশ্চিত না করে, তাহলে তাকেও বেশি দিন বাংলার মানুষ আর রাখবে না, তাকেও হামিদ কারজাইয়ের মতো পালিয়ে যেতে হবে, আমেরিকাও তা রক্ষা করতে পারবে না। দেশে যে অসংখ্য ছাত্র জনতা হত্যা হয়েছে, আহত হয়েছে, নিহত হয়েছে, তাদেরকে যারা আইনে হত্যা করছে তাদেরকে যেমন আইনের আওতায় আনা উচিত, এই দেশে অসংখ্য পুলিশ সদস্য নিহত হয়েছে, আহত হয়েছে, তাদেরও আমরা এই দেশে সুষ্ঠু বিচার চাই। তাদেরকে যারা হত্যা করছে তাদের বিচার হওয়া উচিত। অনেকে মনে করে যে যে গণ আন্দোলনে যারা পরাজিত হয় তাদের ন্যায় বিচার পাওয়ার অধিকার নাই। আপনারা জানেন যে জুলাই আন্দোলনে এটা কোনো স্বাধীনতা বিরোধী আন্দোলন হয় নাই, এটা হচ্ছে একটা অভ্যুত্থান। বাংলাদেশে এর আগে অনেকগুলো অভ্যুত্থান হয়েছে। অভ্যুত্থানে যারাই আহত হয়, যারাই নিহত হয়, তাদের ন্যায় বিচার পাওয়ার অধিকার আছে। ছাত্র জনতা যেরকম আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের যেমন ন্যায় বিচার পাওয়ার অধিকার আছে, এই দেশে অসংখ্য পুলিশ সদস্য আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের পরিবারের ন্যায় বিচার পাওয়ার অধিকার আছে। আমরা আজ বলি যে ছাত্র জনতা যারা নিহত হয়েছে তাদের পরিবার তাদের জন্য কান্নাকাটি করতেছে, তাহলে পুলিশ যারা নিহত হয়েছে তাদেরও পরিবার আছে, তাদেরও ঘর সংসার আছে, তাদের ছেলেমেয়েরাও তাদের বাবা মায়ের জন্য কান্নাকাটি করতেছে, তাহলে তারা কেন ন্যায় বিচার পাবে না? এই দেশে যারাই আহত হয়েছে, নিহত হয়েছে গণ আন্দোলনে, সকলের ন্যায় বিচার পাওয়ার অধিকার আছে। আমি পুলিশ হত্যারও বিচার চাচ্ছি এবং ছাত্র জনতা যারা জনতাকে যাদের নির্দেশে যাদের আদেশে হত্যা করা হয়েছে তাদেরকেও বাংলাদেশের প্রচলিত আইনে এনে বিচার করা হোক, এটাই চাচ্ছি। এবং